জকিগঞ্জের এই রাস্তাটি অনেক সুন্দর, চমৎকার। দেখুন রাস্তার যে সুন্দর একটি সিনারি, চতুর্দিকে পানি এবং গাছের সারি, অপূর্ব সুন্দর লাগছে প্রকৃতির লীলাভূমি জকিগঞ্জের এই সড়কটি। তো এই সন্ধ্যার মৃদু হাওয়া এবং আবহমান বাংলার প্রকৃতির এই রূপ আসলে যে কাউকে মুগ্ধ করতে পারে। দেখুন দর্শক, সব দিকে পানি আর গাছের এই সারি সারি। চমৎকার একটি দৃশ্য, দেখলে যে কারো মন জুড়ে যাবে। প্রায় 2 কিলোমিটার রাস্তা এরকম দৃশ্য রয়েছে, অত্যন্ত চমৎকার। দর্শক, এমন দৃশ্য আসলে যে কারো মন জুড়ে যাবে। আজকের এই সন্ধ্যায় এই দৃশ্যটি দেখার জন্য, উপভোগ করার জন্য আসলে হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক প্রশান্তি লাগছে। এই সড়কটি হচ্ছে আটগ্রাম থেকে সাদিখাল ব্রিজ পর্যন্ত এইরকম দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। এই যে দেখুন পানি, আগে পানি অনেক বেশি ছিল, এখন কম। এই পানির দৃশ্যটাও কিন্তু চমৎকার। এই যে দেখুন, বিশাল জায়গা পানি, মাঝে মাঝে পানির মাঝে ছোট্ট দ্বীপের মতো বৃক্ষরাজি রয়েছে। দুই দিকেই পানি, পানির মধ্যখান দিয়ে এমন একটি রাস্তার সৌন্দর্য, দুধারে সারি সারি গাছ, সব মিলিয়ে চমৎকার একটি দৃশ্য।
দেখুন দর্শক।